আমি কপির কষা বানাবো, ফুলকপির কষা বানাবো। এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু ভেজে নেব। ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেব হালকা। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি। হালকা একটু ফুলকপিটা ভেজে নেব। এবারে আলু আর ফুলকপি আমি ভেজে নিয়েছি। এবারে ফোড়ন দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম, হিং একটু দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিয়েছি, একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আলুটার সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। দিলে আলু ভাজা হয়ে যাবে আর মশলাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। এরপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি সব রকম মশলা দিয়েছি, ফুলকপি মশলা, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটা কুচনো টমেটো দিয়ে এবার একটু জল দিয়ে নেড়ে এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর মটরশুঁটি।
তারপরে দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি। এবার ফুলকপি কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিব। এবার ফুলকপিটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিচ্ছি, কস্তুরি মেথি একটু দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে একটু নামিয়ে দেব। fulkopi kosha তৈরি হয়ে গেছে।